Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই এই গরমে? আমরাও আছি বেশ মোটামুটি, খুব একটা ভালো নয়। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় কিন্তু এখন সাড়ে বারোটা বাজে, আর আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি, কেননা এত পরিমাণে গরম পড়েছে যে সকাল থেকে স্টার্ট করা হয়নি। তো যাই হোক, আর আমার ইউটিউব পরিবারের সকল দিদিভাই দাদাভাই সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি। তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, আমিও তোমাদের অবশ্যই সাপোর্ট করব। তো বন্ধুরা, এবার আসা যাক ব্লগে। তো ভিডিও শুরু করার আগে কিন্তু অনেক বক বক করে ফেললাম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ওই যে মানে কিছু একটা করছি। তো এটা হচ্ছে কাজল লতা, যেটা উপরে ধরে আছে প্রদীপের উপরে। তো কি বলতো, এই কাজল লতায় কালি হবে, মানে সোনুরা কপালে টিপ পরে দেখতে পাও তোমরা। তো আমি এখান থেকেই কালিটা তৈরি করি, মানে প্রদীপটা জ্বলছে, ওর যে শীষটা ওঠে না, সেটা থেকে কালি হয়। তো এই যে দেখতে পাচ্ছ হয়েও গেছে। তো এটা সোনুদেরকে কপালে টিপ পরানো হবে। বাজারে কাজল কিনতে পাওয়া যায়, কিন্তু আমি সেটা ইউজ করি না, যেহেতু ওরা বাচ্চা। তো বন্ধুরা চলো এবার যাওয়া যাক রান্নাঘরে। তো আজকে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, কেননা রান্নাটা মা করে নিয়েছে। তো এখানে ভাত হয়েছে, আর মাছের ঝোল, আর মাছের মাথা দিয়ে কলমির শাক ভাজা হয়েছে, আর বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা করা হয়েছে, ব্যাস এইটুকুই। আর এবার সোনাদেরকে আমি এখন দুধ খাইয়ে নেবো, যেহেতু সাড়ে বারোটা বাজে। ওরা দুটোর দিকে মানে দুপুরের ভাত বা খিচুড়ি যেটা করি সেটা খাইয়ে দিই। তো দেখো আমার সোনুদেরকে, ও দিদুনের সাথে খেলছে, এর মধ্যে কিন্তু মারপিটও চলছে ওদের। আর এই যে দেখো মাম্মাকে আমি খাওয়াতে বসে গেছি, তো দেখতেই পাচ্ছ মানে ওকে জোর করে খাওয়াতে হচ্ছে, মানে কেন মানে কি হয়েছে জানি না, ও খেতেই যাচ্ছে না, খাবার দেখলে মানে দৌড়ে ছুটে পালিয়ে যায় আমার কাছ থেকে। তো ওকে জোর করে খাওয়াতে হয়। আর হ্যাঁ, ফোনটা আমার মা ধরেছিল, তো তো ঠিক মতো ধরতে পারেনি, সেই কারণেই নিজের ভিডিওটা দেখো একটু ঢাকা পড়ে গেছে। আর এদিকে দেখো সোনুকেও খাওয়াচ্ছি। তো আর একটা কথা মানে না বললেই না, আজকে মনটা কিন্তু ভীষণই খারাপ। সকালবেলায়, সকালে না ঠিক তখন এগারোটা বাজে আমি স্নান করতে যাচ্ছি, সেই টাইমে দেখছি বাবা ফোন করেছে। তো বাবা ফোন করে বলল যে আমাদের বাড়ির কাছে দু চারটে বাড়ির পর মানে একটা দাদা আছে, দাদার বিয়ে হয়ে গেছে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবে, দুটো ছেলে আছে। তো দাদাটা নাকি হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা যায়। তো মার তো মন ভীষণ খারাপ, আমারও খারাপ লাগছে, যেহেতু এক গ্রামের মানে থাকতাম আমরা, তো সত্যি খুব খারাপ লাগে। আর ভগবান যেগুলো কেন করে জানি না, মানে দাদার বড় ছেলেটা ধরো সেভেনে কি সিক্সে পড়ে, আর ছোটোটা তো মানে সাত আট বছর বয়স। তো এগুলো কিন্তু মানে একদমই মানে খুব খারাপ লাগে শুনে। আর তাছাড়া দাদাটা কিন্তু খুবই ভালো ছিল, মানে খুবই ভালো, কারোর সাথে মানে কোনো ঝগড়াঝাটি বা একটা কোনো কথার উত্তর করতো না, মানে এতটাই ভালো ছিল। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে, ভগবান ভালো মানুষদেরকে পৃথিবীতে কিন্তু বেশি দিন রাখে না। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ। আর আমি বাড়ির থেকে দূরে থাকলে তো এরকম কোনো কিছু হলে আমার বাড়ির লোক আমাকে সহজে জানায় না, তো যেহেতু মা এখানে আছে তাই আমি জানতে পেরেছি। তো বন্ধুরা যাই হোক, কী করবো এখন, এটাই মানে হবার ছিল হয়তো হয়েছে, তো যেটা হয় সেটা আমাদেরকে মেনে নিতে হয়। তবে ভীষণই খারাপ লাগছে মানে ওই যে বৌদিটার কথা ভেবে। তো এদিকে দেখো সোনু খেলছে আর মাম্মা কিন্তু ঘুমিয়ে গেছে, তো সোনুকেও একটু ঘুম পাড়িয়ে রেস্ট করবো, কেননা এখন আর ভালো লাগছে না। তো বন্ধুরা এরপরে চলে আসলাম আবার বিকেলবেলা, এখন কিন্তু পাঁচটা বাজে। তো সবাই মিলে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ভালো লাগছে না, মা বললো যে চল একটু রাস্তার দিকে ঘুরে আসি। আর তাছাড়া এতটাই গরম পড়ছে, মানে ঘরের মধ্যেও থাকতে পারছি না, আবার বাইরেও গরম আছে। তো আর এমনিতেও ভালো লাগছে না, সারাদিন দুজনকে নিয়ে ঘরের মধ্যে থাকি, তো ওই জন্য একটু যাই ভাবছি ঘুরেই আসি। তো মা কিন্তু সোনাদেরকে নিয়ে নিচে অলরেডি নেমে গেছে, আর আমি তালাটা লাগিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ। আর এই যে লাস্টের দিকের বিল্ডিংগুলোর আগে দেখিয়েছিলাম কিছুদিন আগে, এগুলো কিন্তু পুরো খালি ছিল, তো এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার জন্য এগুলো মানে ফ্যামিলিদেরকে দেওয়া হয়ে গেছে। তো সব ফ্যামিলিগুলো শিফট হচ্ছে। তো এখন এই রাস্তাগুলো জমজমাট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন দেখো পুরোপুরি সন্ধ্যা হয়নি, মানে সন্ধ্যাটা নেমে আসছে। তো বাইরে এত গরম কি বলবো, বাইরে এসে মনে হচ্ছিল না ঘরের মধ্যে ঠিক ছিলাম, যেহেতু ঘরের মধ্যে মাথার উপর একটা পাখা তো চলছিল। তো যাই হোক, ওখান থেকে আবার পার্কের দিকে আসলাম। তো পার্কে এসে ভাবছি ভিতরের দিকে একটা দোকান আছে, তো সেখানে যাব। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবজি ক্যান্টিন। আর এর পরের যে ক্যান্টিনটা আছে সেটা আইসক্রিম, কুলফি, দই সবই পাওয়া যায়। তো এর এটা এটাও একটা ক্যান্টিন। আর এরপরে যে দেখতে পাচ্ছ যে দোকানটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু মিষ্টির ক্যান্টিন। মানে সব কিছুই আমাদের ভিতরে পাওয়া যায়, আমাদের বাইরে যেতে হয় না, না গেলেও চলে আর কি। তো এরপরে চলে আসলাম একদম ক্যাম্পের শেষের দিকে। তো এগুলো কিন্তু সিভিলের দোকান, মানে বাইরে যারা থাকে তাদের দোকান, তার মানে তারা করে এখানে রেখেছে। তো এখান থেকেও মানে বেচাকেনা চলে আর কি। তো এখানেই চলে আসলাম। তো দাদাটার কাছে নেবো এটাই যে মানে রিল কাটিংয়ের যে সুতোগুলো পাওয়া যায় সেই সুতোটা, সেটা তো ছিল না, তো দুজনের জন্য দুটো পপকর্নের প্যাকেট নিয়ে নিলাম।
টাকা টাকা টাকা।
তো দেখো এখানে একটু বসেছি, মানে স্ট্যান্ড ফ্যান চলছিল, তো হাওয়াতে ওই জন্য বসেছি, প্রচণ্ড গরম লাগছিল। তো ওখান থেকে তো কোনো মতে দুজনকে টেনে হিঁচড়ে নিয়ে আসার মতো করে নিয়ে আসলাম, কারণ এক কোনো মতেই আসছিল না।
দাদাকে দাও, দাদাকে দাও,
তো বন্ধুরা এরপরে রুমে চলে এসেছে, আর আসার পরে দুজনকে দেখো পপকর্নের প্যাকেট নিয়ে মানে যুদ্ধ শুরু হয়ে গেছে ওদের মধ্যে। তো ওরা কিন্তু বাইরে থেকে আসার পরে ফ্রেশ হয়নি, কিছু হয়নি, এসেই সে পপকর্নের প্যাকেট নিয়ে পড়েছে দুজনে।
দাদাকে খাই দাও মামা, দাদাকে খাই দাও। ওরে।
তো বন্ধুরা এখন আমি দুজনকে ফ্রেশ করিয়ে দেবো আর একটু দুধ খাইয়ে দেবো, এরপরে আবার রুটি বানাবো। তো প্রচুর গরম লাগছে আর ভালো লাগছে না। আর ভিডিওটা কিন্তু শেষের দিকে চলে এসেছি, তো এখানেই এন্ড করব। আর এই গরমে তোমরাও যতটা পারো সুস্থ থেকো, ভালো থেকো। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা।